আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার আজকে আমি আমাদের এমন একটি ইমোটের সম্পর্কে বলবো যা গোল্ড রয়্যালে গেইনা অবশ্যই একটা ফ্রি দিয়েছে, যা বের করতে মিস্টার চিপুলের আট লক্ষ গোল্ড চলে গেছে, গেমিং উইথ তালহার পাঁচ লক্ষ ডায়মন্ড চলে গেছে। সেটাই আজ দেখার বিষয়, আমাদের আজ কত গোল্ড চলে যায় সেটা দেখতে আমরা দেখতে পারছি আমাদের কাছে মোটামুটি সাতাশ হাজার গোল্ড আছে অ্যান্ড একাশিটা গোল্ড ভাউচার আছে। আমরা সেটা দিয়ে চেষ্টা করব বের করতে। বের করার চেষ্টায় কোথায় কোথায় টিপ দেই ভাই, অনেক কষ্টের কথা। সেটা বড় বিষয় নয়, বড় বিষয় আমাদের কত এই কয়েকটার ভিত্তি আমাকে বের করতে পারে কি না পারে। প্রথম বলতে বলতে প্রথম একটা স্পিন ডান টান মেরে কিছুই পড়েনি, সেটা বড় বিষয় নয়, বড় বিষয় পড়বে, ধীরে স্থিরে পড়বে। সেকেন্ড স্পিনেও পড়ে নাই, আবার ক্যারেক্টার চেঞ্জ করব দেখি। যাই হোক ভাই, আমরা এটা বের করবই আর কি, বের করব মানে করবই। সে নিয়েতে ক্যারেক্টার চেঞ্জ করে নিলাম। যদি অ্যাডাম থাকে তোমরা অ্যাডাম নিবা, আর যদি অ্যাডাম না থাকে অন্য কোনো ফালতু ক্যারেক্টার নিয়ে নিবা, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় আমাদের এটা বের করতে হবে। বের করার উদ্দেশ্যে আবার চলে গেলাম গোল্ড রয়্যালে। রয়্যালে যে প্রথমেই একটা স্পিন মারবো, হয়তো একটা স্পিনই মারবো আমার মনে করছে। আমি একটা স্পিন ভাই, আমি emot বের করবে যে হাত দিয়ে যেমন করছেন আমি এইটা গাড়ি চালানোটা আমার ওইটা পড়ে গেছে। দেখি একটা স্পিনে পড়েনি। এখন যা মারবো ভাই দশটা দশটা, পড়লে পড়ছে, না পড়লে নাই। দশটা মারলাম, পড়ে নেই। সরি ভাই সরি, একটা মারছি, দশটা বলতাছি। আর মারবো, দেখা যাক পরে নাকি। একটা মারলাম ভাই, এবারও পড় নাই। একটা একটা মারা যাবে না, একটা একটা করে আর মারা যাবে না, সেজন্য আমি সিদ্ধান্ত নিলাম এবার দশটা মারবো। সিদ্ধান্ত অনুযায়ী একটা দশটা মেরে দিলাম। দশটা মারার পর কিছুই পড়লো না, না পড়লে নাই। আমাদের কাছে এখনো সাতান্নটা গোল্ড ভাউচার আছে, সেটা নিয়ে চেষ্টা করবো বের করার। আবার মারলাম দশটা, পরে নাই ভাই, কষ্টের কথা ভাই, কোনো ব্যাপার না। আর দশটা মারবো, তারপর ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ত করতেছি, সেটাই বড় বিষয়। বড় বিষয় আরও দশটা মারলাম। অ্যাডামের কপাল খারাপ, অ্যাডামের কপাল খারাপের কারণে সেজন্য আমরা আবার ক্যারেক্টার চেঞ্জ করার উদ্দেশ্যে এখান থেকে বের হব। ক্যারেক্টারটা চেঞ্জটাই করবো। সরি আমার ভয়েসটা একটু সমস্যা, এটা অ্যাডজাস্ট করে নিও সবাই। এখানে কি হয়েছে ভাই, এত থেমে আছে কেন? সমস্যা নাই, থেমে আছে আছে।
আবার সাতচল্লিশটা গোল্ড ভাউচার আছে, দেখা যাক পরে নাকি। ওখান থেকে বের হয়ে আসলাম ক্যারেক্টার চেঞ্জ করার জন্য। ক্যারেক্টার চেঞ্জ করার জন্য সরাসরি প্রেসেটে ঢুকে গেলাম। প্রেসেটে ঢোকার পর কেলির আব্বাকে নেবো ভাই, কেলির আব্বাকে, এই যে কেলির আব্বা বুড়া, কেলির আব্বাকে নেবো স্পিন মারার জন্য। এই বাবা, কেলির আব্বাকেও কীভাবে সাজিয়ে রেখেছি ভাই। ওকে, সেটা বড় বিষয় নয়, বড় বিষয় আমাদের বান্ডিলটা বের করতে হবে। আর তোমরা যখন এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখতেছে কেমন পরে।
এটা তো আমি পাইছি ভাই, এটা তো আমার লাগবে না, লাগবে আমার ভাই গাড়ি চালানোর ইমোটটা।
আর একটা লাইক দিয়ে কমেন্ট এটা দিয়ে যে তোমাদের সবাইকে আমি অ্যাড পাঠাবো ইনশাল্লাহ।
এই ইমোটটাকে আমার আদৌ পড়বে নাকি পড়বে না সেটাই দেখার বিষয়।
সেজন্য আবার দশটা স্পিন মারলাম ভাই।
দেখতে দেখতে আবার দশটা স্পিন মেরে দিলাম, দশটা স্পিনে কিছুই পড়লো না
অ্যাডামের কেলির বাপের কপালও খারাপ। আচ্ছা সেটা বড় বিষয় নয়, দেখা যাক কত গোল্ড লাগে আমাদের আর কি।
ভাই, মনে হয় আমাদের দিবে না।
গোল্ড শেষ হয়ে যাবে, তাও কি আমাদের এটা পড়বে না নাকি পড়বে, নাকি কেরিনা আমাদের মোট খেয়ে শেষ করে দেবে আর কি।
আচ্ছা সমস্যা নাই, না দিলে নাই। আরও দশটা স্পিন মারলাম, দেখা যাক পরে নাকি, তাও পরে নাই।
এখানে আমাদের নেট খারাপ দিচ্ছে আর কি, দিক নেট খারাপ কত দিবে দিক, সমস্যা নাই।
ওকে, ব্যাপার না। এখন পড়তে পড়তে আমরা সোজা গোল্ডে স্পিন মেরে দিচ্ছি, তাও ভাই আমাদের পরে নাই।
আমার ডাটাই ছেড়ে দিছে এই জায়গাটা ভাই।
দেখছো কেই না কি আমাদের সাথে গেম খেলছে। চোদ্দো হাজার কয়েন আছে, দশটা স্পিন মার দিলে আর চার হাজার কয়েন থাকবে না, তাও পরে নাই। এই দশটা স্পিনের পর না ভাই, এই দশটা স্পিনে পরে নাই, না পড়লো নাই। আর চারটা স্পিন মারবো, দেখা যাক পরে নাকি। পড়বে না ভাই, আমার কপালে পড়বে না, আমার কপালে এত ভালো না। আমারও আট দশ লাখ গোল্ড খরচ করে পড়তে হবে, আমার গোল্ডে ছিল এত অল্প। আর thank you guys ভিডিওটা ওয়াচ করার জন্য, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।